আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনার সবাইকে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিও স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিও আপনাদের দেখাবো দুটো ভালো জাতের গাভী। তো দর্শক দেখে নেওয়া চলুন। তো দর্শক, আপনারা ভিডিও শুরুতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলিস্টার ফিজিয়ান জাতের মুন্ডি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলেস্টার ফিজিয়ান জাতের মুন্ডি গাভী। তো দর্শক, আসলে গাভীটা অনেক বড়। হ্যাঁ দর্শক, গাভীটা অনেক বড় আছে, আর কি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। তো দর্শক, এই গাভীটির দাঁতের কথা বলতে গেলে গাভীটা এখনও দাঁতে নাই, এবার হচ্ছে প্রথম বিয়ানে বাচ্চা দিবে। হ্যাঁ দর্শক, এবার প্রথম বিয়ানে বাচ্চা দিবে। এটা হচ্ছে আপনার সাত মাসের প্রেগনেন্ট। হ্যাঁ দর্শক, গাভীটি সাত মাসের প্রেগনেন্ট। আসলে এখন উলানটা বুঝতে পারবেন না, সাত মাসের প্রেগনেন্ট। এখনও বাচ্চাকালের আপনার যে দুধের পশম আছে সেই পশমগুলো এখনও ঠিকমতো উঠে নাই। হ্যাঁ দর্শক, দেখেন পশমগুলো, দেখেন পশমগুলো এখনও ঠিকমতো উঠে নাই, দেখতে পাচ্ছেন দর্শক। আসলে এখনও এই গাভীগুলো অনেক দিন সময় আছে। দর্শক, গাভীটার অনেক দিন সময় আছে, তাহলে সাত মাস, তাহলে বুঝতে পারছেন এখনও প্রায় আড়াই মাসের মতো সময় আছে। তখন ধরেন আপনার উলানটা ঠিকমতো পুরোপুরি ছেড়ে দেবে। আর দর্শক, মুন্ডি গাভী সম্বন্ধে তো আপনাদের বেশি কিছু বলা লাগবে না, আপনারা জানেন মুন্ডি গাভীগুলো আসলে দুধের পরিমাণ কেমন হয় বা গাভীগুলো কেমন হয়। তো দর্শক, এটা হচ্ছে দাম আমি বলবো না। হ্যাঁ দর্শক, এই গাভীটির দাম আমি বলবো না। যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওতে নাম্বারে ফোন দিবেন, তারপরে বিস্তারিত জেনে আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া দর্শক, এই গাভীগুলো আমাদের এখান থেকে একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি নিয়ে যাওয়ার পর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই সুযোগ সুবিধা আমাদের এখানে আর কি আপনারা পাবেন। তো আমাদের খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে অবস্থান করছে। এটা হচ্ছে আমাদের অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে। তো দর্শক, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলিস্টার ফিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলিস্টার ফিজিয়ান জাতের গাভী। আসলে গাভীটা অনেক বড়, এই গাভীটা হচ্ছে অনেক বড় গাভী আছে। দেখেন, আসলে দেখলে বুঝতে পারবেন, এটা উলানটাও দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার এখনও প্রেগনেন্ট আছে। দর্শক, এটা আপনার প্রেগনেন্ট আছে। তো এটা মনে করেন যে এখন আপনার পনেরো দিনের মতো সময় আছে। দর্শক, এটা এখন আপনার পনেরো দিনের মতো সময় আছে, পনেরো দিনের মধ্যে আর কি এটা বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ দর্শক, পনেরো দিনের মধ্যে আর কি বাচ্চা দেবে, ধরেন দুই দিন আগ পিস এমন হতে পারে। তো এই গাভীটার দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে দাঁতে দুইটা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে দুইটা। এইবার হচ্ছে এটা প্রথম বিয়ানে বাচ্চা দেবে। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আপনার প্রথম বিয়ানের গাভী, মানে দুটাই হচ্ছে আপনার প্রথম বিয়ানের গাভী। যে দুটা গাভী দেখলেন এই দুটাই হচ্ছে আপনার প্রথম বিয়ানের গাভী। এবার প্রথম বিয়ানে আর কি বাচ্চা দিবে। তো এটা হচ্ছে আপনার, এটা দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার দুধ পাবেন অনেক ভালো। এটা হচ্ছে আপনার বিশ বাইশ লিটার দুধ পাবেন। হ্যাঁ দর্শক, এটা আপনার বিশ বাইশ লিটার দুধ পাবেন। উলানটা দেখে তো আপনারা বুঝতে পারছেন যে আসলে দুধ দুধের কেমন চাপ হইতে পারে। আসলে উলানটা চাপ দেখলে তো আপনারা বুঝতে পারবেন। তাছাড়া দর্শক, এটা আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন আসলে গাভীটা অনেক বড় গাভী আছে। তো এটা হচ্ছে দামের কথা বলতে গেলে এটার দাম যাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, গাভীটার দাম যাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করার সুযোগ সুবিধা আছে, মানে আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন। আর তাছাড়া দর্শক, আপনারা গাভীগুলো যেখান থেকে নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে। পরবর্তীতে কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।